নাস্তিক ধর্মের অন্ধবিশ্বাসীরা প্রশ্ন করে থাকে যে স্রষ্টা যদি থেকে থাকেন তাহলে পৃথিবীতে এত ধর্ম কেন? প্রিয় দর্শক, এই প্রশ্নটি সাধারণত নাস্তিক ধর্ম অন্ধবিশ্বাসীরা পক্ষ থেকে বলা হয়। কিন্তু দেখেন, আমরা কিন্তু এই প্রশ্নটাকে যদি বলি যে দেখেন, সমাজে অসংখ্য পণ্য আছে, যেটার একই পণ্য কিন্তু হরেক রকমের পণ্য কিন্তু আমরা দেখতে পাই। যেরকম ধরেন একটা চকলেট, এই চকলেটের বিপরীতে কিন্তু অসংখ্য চকলেট আছে। তার মানে কি অসংখ্য চকলেট থাকাই কি প্রমাণ করে যে একটি ভালো চকলেট নেই? তা কিন্তু না। বরঞ্চ একটি জিনিসকে ডাউন করার জন্য বা একটা জিনিসকে ভুল প্রমাণ করার জন্য যদি আরও কোনো মতাদর্শ গড়ে ওঠে, সেই মতাদর্শের কারণে সেই সঠিক জিনিসটা কখনোই ভুল প্রমাণিত হয় না। অর্থাৎ এক নাম্বার পণ্য থাকার পর অসংখ্য দুই নাম্বার পণ্য থাকার ভিত্তিতে কিন্তু কোনোভাবেই বলা যায় না যে এক নাম্বার পণ্যটাও কি নাই, ঠিক নাই, যেহেতু দুই নাম্বার পণ্য আছে। যেরকম ধরেন একটা উদাহরণ দেই, একজন ব্যক্তির একটা সন্তান আছে, এই সন্তানটি কার? এরকম পাঁচজন মা দাবি করলো যে এই সন্তানটি হচ্ছে আমার। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে সন্তানটিকে যেহেতু পাঁচজন দাবি করেছে, সুতরাং এই সন্তান কারো মায়ের পেট থেকে হয়ই নেই, এই যুক্তি কি কখনো সঠিক হবে? কখনোই না। সুতরাং অসংখ্য ধর্ম আছে এই কথা বলার মাধ্যমে যদি আপনি বলেন যে যেহেতু অসংখ্য ধর্ম আছে সেহেতু একটি ধর্ম সঠিক নয়, এই কথাটি সম্পূর্ণভাবে ভুল। এই যুক্তির ভিত্তিতে আপনি যদি কখনো ডিসিশন নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার এই ডিসিশনটিকে পুনরায় আবার বিবেচনা করে গবেষণা করা উচিত বলে আমি মনে করছি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।